নিটিল ধামাকা কিচেনে সবাইকে নমস্কার বলছি। আর আজকে রান্না করবো হচ্ছে নিরামিষ রান্না করবো। বহুত দিন নিরামিষ খাই না, তা আজকে নিরামিষ রান্না করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর যারা নতুন দেখতেছো কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, লাইক করবা। আর আমাকে এই জায়গায় কালকে ভিডিও ছাড়তে পারিনি, আমাকে এই জায়গায় ব্লগ ছাড়তে পারিনি, ছোটো ছোটো শর্টস ছাড়ছি। আর হচ্ছে আমাকে এখানে ওয়াইফাই ছিল না করে, তার জন্যই হচ্ছে বিশাল নেটের অবস্থা বিশাল খারাপ ছিল। নেট প্রত্যেক দিন রবিবার দিন চলে যাচ্ছে, আর রবিবারের দিন করে ওরা ঠিক করতে আসে না, আর রবিবার দিন ওকে ছুটি, তার জন্যই আর হলো না। তা চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে যাই কাটবো, সবজি কাটবো, কেটে রান্না করবো। চলো এই হচ্ছে গাবলা নিচ্ছি, এই দেখো সয়াবিন ভিজাই নিচ্ছি। এই সয়াবিন দিয়ে পাপিতা দিয়ে নিরামিষ তরকারি রান্না করব। পাপিতাটা কেটে নিচ্ছি। অনেকদিন নিরামিষ খাই না, আর এই পাপিতা দিয়ে যদি তরকারি নিরামিষ তরকারি রান্না করা হয় না, অনেক ভালো লাগে। মাছের দিকে নিরামিষ বেশি ভালো লাগে আমার ধারে পাপিতাটা। আর বন্ধুরা এত বর্ষা হচ্ছে, আর কি কব, বর্ষা যেমন তো আবার হাওয়াটা বেশি হচ্ছে, ভীষণ হাওয়া হচ্ছে। কাটা হয়ে গেছে, একটা পাপিতা পুরো দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্না করব, আমরা খাবো, আমাকে মিনু খাবে, চিঙ্কি খাবে, সবাই খাবে। আজকে মাছ মাছ আছে কিন্তু মাছ রান্না করিনি। ডেলি ডেলি মাছ, কালকে দুপুরবেলা মাংস রান্না করছি, ডেলি মাছ মাংস। আজকে করছি নিরামিষই খাবো আজকে। তাই ঘরে এমনি নিরামিষ ভাজাভুজি করছি, আর হচ্ছে এই একটু নিরামিষ তরকারি রান্না করতেছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা। খালি ভিডিওতে খালি মাছ মাংস মাছ মাংস সারিয়েই যাচ্ছি, এই জন্য হচ্ছে একটু নিরামিষও ছাড়তে হয়। তাই একটু তোমাদের সামনে আজকে নিরামিষ রাঁধতেছি, আর আমরাও খাবো। তোমরাও অবশ্যই মাঝে মাঝে একটু নিরামিষ খাবা, ভালো লাগবে। কড়াই বসাই দিচ্ছি, কাটতে বসে একটা গল্প করছি। কালকে মাছ কাটতে বসছি, আর হাওয়াও ওই সময় হাওয়াও শুরু করছে, বাইরে মাছ কাটতেছি। এবারে সকালবেলায় এরকম টাইমে, মানে কয়টা তখন, দশটার দিকে টিকে হবে, দশটা সাড়ে দশটার দিকে, না এগারোটাই হলো সেই টাইমে বাইরে মাছ কাটতে বসছি। এবারে এই বটি নিয়ে মাছ কাটতে বসছি, আর এত জোরে একটা হাওয়া আইসে আর সুবরি গাছ পড়ে গেছে। আমি খালি এরকম করছি আর আমার এন থেকে পড়ে গেছে। আমি যদি এরকম ঝোঁকা থাকতাম তাহলে তোমাকে দিদিভাই আজকে হয়তো নাই থাকতাম, আর না হলে হাত পা সব ভেঙে চুরে যেত, এরকম অবস্থা হয়ে গেছিল আমার। সেই সে সুপুরি গাছ সকালবেলায় সরাইছে, একদম এইখান থেকেই পড়ে গেছে সুপুরি গাছটা। আর আমার যে থালা বাটি ধোয়ার যে সেই ইটি ছিল, ড্রাম ট্রাম ছিল, সব ভেঙে চুরে একদম নিয়ে পড়ে গেছে। তাই সকাল সেই বলতেছে, আর এত গা কাঁপতেছে, আর ঠেকতেছে যেন কি একটা পড়তেছে, এবারে ঠেকতেছে যেন কালা মতন কি একটা মানে একটা ছাওয়া আসতেছে, মানে ওই সুপুরি গাছটা আসতেছে, আর সে আর ধুম করে পড়ছে। খালি আমি একটু এরকম করেছি, আর সুপুরি গাছটা এরকম পড়ে গেছে, আমার সাইডেই পড়ে গেছে একদম। বড় একটা ফাড়া গেছে কালকে আমার, অল্পটার জন্যই বেঁচে গেছি। তোমাদের আশীর্বাদে, সবার আশীর্বাদেই, ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদ, বাড়ির ছেলে মেয়ের ভালোবাসা, তোমাদের সবার ভালোবাসাতে কালকে বেঁচে গেছি। তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সয়াবিন কটা ভাজা করব, হলুদ, লবণ, সয়াবিন কিরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। সয়াবিনটা না একটু ভালো করেই ভাজা করে নিতে হয়, একটু ভালো করে ভাজা করে নিলে তাহলে ভালো লাগে। সয়াবিনটা একটু কাঁচা কাঁচা রাখলে ভালো লাগে না। তেল দিয়ে দিচ্ছি, ওটা জিরে দিয়ে দিচ্ছি। এবারটা পাপিতাগুলো দিয়ে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এবারে পাপিতাটা একটু ভালো করে কষায় নেব। এরকম পাপিতা কিরকম করে আমি ভাজা করে নিচ্ছি। এইবারটা এতে এবারটা মশলা দেবো এক এক করে। ধইনা পাউডার, পরে গোলমরিচের গুঁড়ো, পাউডার গুঁড়ো, এইবারটা আমি সয়াবিন কটা দিয়ে দিচ্ছি এর ভিতরে, একসাথে কষায় নেব। হালকা করে অল্প একটু জল দিয়ে নেবো, কেননা গুঁড়ো মশলা দিচ্ছি, গুঁড়ো মশলা দিলে নিচে লেগে যায়। হালকা করে যদি জল দেওয়া হয় তাহলে আর লাগবে না, মশলাটা ভালো করে কষানি হবে আর এর সাথে ভালো করে কষানি হয়ে যাবে। জল ঢেলে দেবো। নিরামিষ তরকারি রাঁধতে গেলেও সময় লাগে। আমার মায়ে করছে কি, আমার কখন হবে, আমি করছি কি রাঁধতে গেলেই সময় লাগে। লবণ, হালকা অল্প একটু ঝাল দিয়ে দিচ্ছি, একটু ঝাল চড়া হলে একটু ভালো লাগবে, একটু ঝাল একটু ঝাল ঝাল লাগবে, বেশি ভালো লাগবে। নিরামিষ তরকারি নামানি হয়ে গেছে, এই নামান নামানি হয়ে যায়নি বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে নিরামিষ তরকারি আমার রান্না হয়ে গেছে। আজকে নিরামিষ খাবো আজকে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা। যারা নতুন দেখতেছো অবশ্যই প্লিজ কিন্তু বারে বার বলতেছি তোমাদের, অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওটা প্লিজ তোমরা একটু সবাই শেয়ার করে দাও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।